চ্যাম্পিয়ন্স লিগের এক শ্বাসুদ্ধকর লড়াইয়ে প্যারিস সেন্ট জ্যামি তাদের চির প্রতিদ্বন্দ্বী বার্সিলোনাকে দুই এক গোলে পরাজিত করেছে এই জয় তাদের জন্য অনেক মূল্যবান ছিল বিশেষ করে যখন তারা দলের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ছাড়াই মাঠে নেমেছিল ম্যাচটি শুরু হয়েছিল বার্সিলোনার দাপট দিয়ে উনিশতম মিনিটে মার্কাস ট্র্যাশফোর্ড দারুণ একটি পাস দেন ফেরান্টোরেসকে টোরেস অফসাইড ফাঁদ ভেঙে দারুণ দক্ষতায় পিএচডি গোলরক্ষক লুকাস সেভিলিয়ারকে পরাস্ত করে বার্সিলোনাকে একশুনাতে এগিয়ে দেন তখন মনে হচ্ছিল হয়তো বার্সেলোনায় ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেবে কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি হাল ছাড়ার পাত্র ছিল না তাদের অধিনায়ক মাকিনোস এবং মূল আক্রমণ তিন তারকা উসমান দেবেলে কিভিজা কাভারসে খেলিয়া ও ডিজায়ার ডুয়ে ইঞ্জুরির কারণে দলে না থাকলেও তারা দারুণভাবে ঘুরে দাঁড়ায় প্রথমার্ধের শেষ দিকে আটত্রিশতম মিনিটে পর্তুগিজ ডিফেন্ডার নুনো মেন্ডেজের অসাধারণ একক প্রচেষ্টায় সমতা ফেরায় পিএসজি নুনমেন্ডেস বাম্পার্স দিয়ে বল নিয়ে তিন ডিফেন্ডারকে কাটিয়ে ১৯ বছর বয়সী সেনি মায়ুলুকে পাশ দেন মায়ুলু ঠান্ডা মাথায় বল জালে জড়িয়ে দেন দাঁড়ায় দ্বিতীয়ার্ধে পিএসজি আরও আক্রমণাত্মক হয়ে ওঠে তিরাশিতম তম মিনিটে বদলি খেলোয়াড় লি কাঙিন বক্সের কিনার থেকে একটি শট মেরে পোস্টে লাগালেও গোল হয়নি তবে নব্বইতম তম মিনিটে ম্যাচের নাটকীয়তা চরমে পৌঁছায় পিএসজি একটি দ্রুত পাল্টাক্রমণ চালায় আর সভা থেকে একটি নিখুঁত ক্রস দেন বদলি খেলোয়াড় গঞ্জালো রামসকে গঞ্জালো রামস খুব কাছ থেকে জোরালো শটে বল জালে জড়িয়ে পিএসজি কে দুই এক গোলের জয় এনে দেন বার্সেলোনার অধিনায়ক ফ্র্যাঙ্কি ডিয়ং ম্যাচ শেষে হতাশা প্রকাশ করে বলেন শেষ মুহূর্তে গোল হজম করে ঘরের মাঠে হারাটা ছিল খুবই হতাশাজনক পিএসজি শেষ দিকে বিশেষ করে দ্বিতীয় অর্ধে ভালো খেলেছে আমরা খেলাটা ভালো শুরু করেছিলাম কিন্তু তারা দ্বিতীয় অর্ধে আমাদের চেয়ে ভালো ছিল এই জয় পিএসজি কে চ্যাম্পিয়ন্স লিগে আরো আত্মবিশ্বাসী করে তুলবে অন্যদিকে বার্সেলোনার জন্য এটি ছিল একটি কঠিন শিক্ষা